কি কি ভাবছো তোমরা যে এটা আমি অন্ধকারে কি দেখাচ্ছি তোমাদেরকে? এটা হলো হাতি অন রোড। অন্ধকারে এরকম একটা বড় তিনটা হাতি বেরিয়েছিল। তো দুটো হাতি জঙ্গলের ভিতরে নেমে মানে চলে গেছিলো, আর এই বড় হাতিটা রাস্তার মধ্যে থেকে গেছিলো, দাঁড়িয়েছিল। তার জন্য আমরা রাস্তার মধ্যে আটকা মানে পড়ে মানে দাঁড়িয়েছিলাম। এই হাতিটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত আমরা আগ বাড়তে পারছিলাম না। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথা থেকে কোথায় যাচ্ছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, আর আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো Priya vlog assam চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন থেকে আমার ব্লগটা আমি আরম্ভ করছি, তো সঙ্গে থেকো আমার। আর তোমরা ভাবছো আমি এক ড্রেস ট্রেস পরে কোথায় যাচ্ছি বা কিসের জন্য একেবারে রেডি হয়ে ব্লগটা আরম্ভ করেছি। তো আমরা আজকে যাচ্ছি হলো দুলিয়াজান, আর সাথে আমার শ্বশুর শাশুড়ি আর সাহাবাবু, আমরা চারজনই যাচ্ছি একসাথে, আমার বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছি। তো তোমরা আমার সঙ্গে থেকো আর আমার সঙ্গে চলো। পুরো মেঘলা মেঘলা আকাশ, পুরো বৃষ্টি পড়ছে। এদিকে গাড়িটাও বের করা হয়ে গেছে।
আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, খুবই হ্যাপি, খুবই আনন্দের ছিল। তো আজকের দিনটাতে আমি খুব ভীষণ ভীষণ ভীষণভাবে এনজয় করেছি। প্রায় 7 বছর পর আজকে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। সত্যি খুবই একটা আনন্দ হচ্ছিল আমার ভিতরে, খুব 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 আনন্দ হচ্ছিল সেটার জন্য। আর মানে কি বলবো আর তোমাদেরকে, যে মানে মানে শ্বশুরবাড়িতে যখন মা বাবারা আসে তখন যেরকম একটা মনে আনন্দ হয়, ঠিক ঠিক সেভাবেই আজকে আমার শ্বশুর শাশুড়িকে আমার বাবার বাড়িতে নিয়ে যেতে পেরে আমার ঠিক সেরকমই আনন্দ হচ্ছিল। তো এখন দেখতেই পারছো যে আমরা বেরিয়ে পড়েছি। তো এদিকে এখন যেহেতু মানে ফার্স্ট টাইমই বলবো আর কি, আমার শ্বশুরমশাই তো আমাকে মানে বিয়ের আগে যখন দেখতে গেছিলো সেটাই গিয়েছিলো, আর যায়নি, সেটা যে কোনো পরিস্থিতির জন্যই হোক না কেন। তো আজকে অনেক বছর পর আমার শ্বশুর শাশুড়ি আমার মানে বাবার বাড়িতে গেছে আর কি। তো এদিকে আমরা দেখতে পারছো আমরা বাড়িতে পৌঁছে গেছি। এদিকে মিষ্টু আমাদেরকে welcome জানাচ্ছে দরজা খুলে। তো সত্যি খুব আনন্দ হচ্ছিলো, মানে আমি সেটা তোমাদেরকে মানে কোনো রকম ভাষায় আমি প্রকাশ করতে পারবো না আজকে।
3 hours later.
এখন প্রায় 3-4 ঘন্টার পর আর কি এদিকে দেখতে পাচ্ছ মিষ্টু লাঞ্চ করছিল, আর আমাদের মানে সব কিছু হয়ে গেছিলো, মানে লাঞ্চ টাঞ্চ সব হয়ে গেছে। এখন আমরা একটু বেরোচ্ছি।
বাই বাই মিষ্টু, যাবি।
আমরা আইছি পরের থেকে বৃষ্টি বন্ধ নাই।
সবার ফার্স্টে এখন আমরা যাচ্ছি হলো আমার মানে মাসির বাড়িতে আর কি, আমার মেসোকে দেখতে আর কি। আমার মেসোর মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটার জন্য আমি তো দেখা হয়নি আমার, তার জন্য এখন আমি মেসোকে দেখতে যাচ্ছি। তো এই যে আমাদের বাড়ির আগের দিকে ফিল্ডটা, এখানে সবাই বাচ্চাগুলো খেলাধুলা করছে।
তো এদিকে আমরা এখন পৌঁছে গেছি আঙ্কেলদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি মেসোকে আমরা আঙ্কেল বলেই ডাকি, এটা হচ্ছে আমার মেসো। তো আমরা ছোটো থেকে আঙ্কেল বলেই ডেকে এসেছি, তো এখনও আঙ্কেল ডাকটা থেকেই গেছে আর কি, আঙ্কেল বলেই ডাকি এখনও। আর ইনি হচ্ছেন দিদা আর কি, আমার আঙ্কেলের মা। আর উনি হচ্ছেন আমার আঙ্কেলের বাবা, আমার দাদু। তো সত্যি ওনাদেরকে দেখে না খুব ভালো লাগছিল, ওনাদের কথাবার্তা, ওনাদের সাথে কথা বলে খুব আনন্দ হচ্ছিল, খুব ভালো লাগছিল। এরপর আমরা চলে গেলাম আমার মাসি শাশুড়ির বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের মেসতুতো বোনের বাড়িতে গেছিলাম। তো যদিও দুলিয়াজানের আছে আমার মার শাশুড়ি মার মানে বোন আর কি, তো এর আগে আমার কখনো আসা হয়নি, এই ফার্স্ট টাইমই এসেছি আমি, মানে একেবারে শাশুড়ি মার সাথে এসেছি। আমাকে বলে যে মানে ওনাদের বাড়িতে যেতে, কিন্তু আমি কখনো যাইনি, একবারে শাশুড়ি মাকে নিয়েই এসেছি আর কি। তো আজকের দিনটা এর বাড়ি এর বাড়ি করে ঘুরে ঘুরেই কাটাচ্ছিল। তো এখন আমি এসেছি আমার ছোট বৌদির বাড়িতে আর কি, আমার পিসির ছোট ছেলের বাড়িতে এসেছি আর কি। তো এদিকে আমি আমার ভাতিজাকে কোলে নিয়ে ভিডিও আরম্ভ করে দিয়েছি। অ্যাকচুয়ালি বিশেষ করে ওর জন্যই আমি এসেছি, মানে ভাতিজার জন্যই। তো আর মাসি শাশুড়ির পাশের বাড়ি হচ্ছে আমার মানে বৌদিদের বাড়ি ছিল, তার জন্য এখানেও একটু ঢুকে গেছি আর কি। তো সবার সাথে এখানে দেখাও হয়ে গেছে।
পিসিকে তো আগের ভিডিওতে দেখেছো, ইনি হলেন আমার বৌদির মা।
আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার দিনটা খুবই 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 ভালো কেটেছে। কিন্তু এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাওয়ার পথেই আমরা পেয়ে গেলাম, মানে রিজার্ভ রাস্তাতে হাতি পেয়ে গেছিলাম। তো যদিও এটা কোনো বড় ব্যাপার না, তবু আমার সাথে এই দিনটা আজকে প্রথম ঘটেছে। অনেক দিন থেকে এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু কোনোদিনও পাইনি, এই প্রথম পেয়েছি। তো কি আর বলবো, যেটা হয় ভালোর জন্যই হয়, যেটা হবে ভালোর জন্যই হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। বাই।